এ দেখুন এইদিকে রেল লাইন যাচ্ছে, এটা হচ্ছে আরামবাগ গোঘাটের যে মেন লাইন, সেটাই হচ্ছে এই লাইনটা, দেখতে পাচ্ছেন আপনারা। ওই দূরে দেখা যাচ্ছে দেখুন রেল লাইন, এই যে এদিকে আরামবাগ স্টেশন, ওই দূর দূর তক রেল লাইন চলে গেছে ওই যে ওইদিকে।
তো হ্যালো welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমি যে যে জায়গা থেকে ভিডিও করি তার মধ্যে একটি জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা, আজকে আমি এই রেল লাইনের ধারে এসেছি আর আমি আপনাদেরকে লাইভ ট্রেন যেতে দেখাবো। অন্যান্য দিন রিল ভিডিও তো দিয়ে থাকি, আজকে ভিডিওটা একটু লং হচ্ছে, আপনাদেরকে পুরো একদম সমস্তটাই দেখিয়ে দেবো। দেখুন, আর এই রেল লাইনের ধারে আগাছাতেই জন্মায় সেই চোর কাটা। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন বিভিন্ন গাছ রয়েছে, তার মধ্যে এই যে চোর কাটা, এই হচ্ছে সেই চোর কাটা, যেগুলো একবার মানে প্যান্টে লাগলে পরে সে ওখানেই কিন্তু জড়িয়ে যাবে। হ্যাঁ, আপনি ওই চোর কাটার সাথে সাথে আপনিও যাবেন। চোর কাটার কিন্তু বিভিন্ন প্রজাতি আছে, এটা যেমন একরকম, এছাড়াও অন্যরকম আরও বিভিন্ন রকম হয়ে থাকে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা ভ্যারাইটি দেখালাম। তো আজকে আমি আপনাদেরকে দুটো ট্রেনের লাইভ দেখাবো। একটা হচ্ছে একটা হচ্ছে আরামবাগ থেকে গোঘাট যাওয়ার, আর গোঘাট থেকে আরামবাগ ফেরত আসার। তো এই আসছে ট্রেন এখন। তো এই দেখছেন, এটা হচ্ছে আরামবাগ স্টেশন ছাড়িয়ে যাচ্ছে এখন গোঘাটের দিকে। তো এখন রেল লাইন, তো ট্রেনটা চলে যাওয়ার পর এখন আমি রেল লাইন দিয়ে হাঁটছি। তো নেক্সট ট্রেনটা আসার জন্য অন্য একটা অ্যাঙ্গেল থেকে শ্যুট করছি আমি, আর সেটার জন্য আমি একটা বিল্ডিংয়ের উপরে উঠেছিলাম, তো সেটাই আমি আপনাদেরকে এবারে দেখাবো। আর তারপরে আমি আপনাদের আরামবাগের স্টেশনের দিকে এখান থেকে কিভাবে যাবো আর সেটাও দেখাবো আপনাদের। এই ট্রেনটাই আবার ঘুরে আসবে, কুড়ি পঁচিশ মিনিট পরে আসবে। তো ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে বিভিন্ন জায়গাগুলো একটু চারপাশটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শকবৃন্দদের একটা প্রশ্ন রাখলাম, এই যে খুঁটিগুলো রেল লাইনে থাকে,
এখানে লেখা আছে সিক্সটি বাই ফোরটিন,
এই পোলগুলোতে একটা করে নাম্বার লেখা থাকে, সেই নাম্বারগুলো কি কারণে লেখা থাকে এবং কেন এই পোলগুলো দেওয়া হয় এবং
আর এইটাতে লেখা আছে সিক্সটি বাই ফিফটিন।
কিভাবে মেনটেন করা হয়।
তো এখন দশটা কুড়ির গোঘাট লোকাল ঢুকবে, গোঘাট থেকে আরামবাগ হয়ে তারকেশ্বর যাবে, সময় হয়ে এসছে। আর আমি আজ আপনাদের একটু রেল লাইনটার চারপাশটা পরিদর্শন করিয়ে দেখাচ্ছি, যে জায়গা থেকে আমি ভিডিও করি, বিভিন্ন জায়গা থেকেই করি। যেমন আজকে আমি যে জায়গা থেকে করছি সেই জায়গাটা দেখাচ্ছি আর কি। তো এটা আমি একটা নতুন বাড়ি বানানো হচ্ছে, সেই বাড়ির ছাদেতে এসেছি আর ছাদ থেকে আমি ভিডিওটা করছিলাম।
তো কুড়ি পঁচিশ মিনিট প্রায় হয়ে গেল এবং ওই ট্রেনটা আসার সময় হয়ে এসছে বন্ধুরা। তো আপনাদেরকে এই ট্রেনটাও দেখিয়ে দিই, তারপর আরামবাগ স্টেশন দেখাবো। ওই দেখুন আসছে ট্রেন। আজকে সকাল থেকে কুয়াশা ছিল বলে একটু ট্রেনের টাইমিংগুলো উনিশ বিশ হয়েছে, এমনিতে প্রতিদিনই প্রায় এখন কুয়াশা থাকে, তো শীতকালে একটু উনিশ বিশ হয়। তবে মাঠের ধারে যাদের ঘর, এখান থেকে কিন্তু রেলের ভিউগুলো খুব সুন্দর আসে। তো আমি বেড়াতে বেড়াতে মর্নিং ওয়াকে এখানে আসি, আমি একটু দেরি করি মর্নিংয়ে উঠি আর কি, তারপরে এই সময় আসি। শীতকালের দিন বলে দেরি করেই সব কিছু হয়। তো এখন আমি ওই বিল্ডিংটার উপর থেকেই ভিউটা করছি, যেরকমটা আমি আপনাদেরকে বললাম। মোটামুটি একটা বিভিন্ন রকম ভিউ করে দেখিয়েছি আমি আপনাদের। আমার দর্শকবৃন্দ যারা আছেন তারা সবাই দেখেছেন নিশ্চয়ই আমার ভিডিওগুলো, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিউ করেছি আমি। তো এই ট্রেনটা চলে গেলে আমি এই রেল লাইন দিয়ে সোজা আরামবাগ স্টেশনের কাছে গিয়ে আপনাদের আরামবাগ স্টেশনটাও দেখাবো। তো দেখলেন বন্ধুরা, গোঘাট থেকে আরামবাগ এসে ট্রেনটা চলে গেল। এখন এই ট্রেন চলে যাবে তারকেশ্বর। আর আমিও এই বিল্ডিংয়ের ছাদ থেকে এখন নেমে আপনাদেরকে ওই ট্রেন লাইন ধরে গিয়ে আরামবাগ স্টেশনের কাছে নিয়ে যাব। এই যে এখন হাঁটা শুরু করেছি, নিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো এখন।
তো আমি ওই দিক থেকে এলাম এখন, আর হয়ে এখন এই দিক দিয়ে যাচ্ছি। এই হচ্ছে এই রাস্তাটাই সোজা আরামবাগ স্টেশন, ওইখানে স্টেশন দেখা যাচ্ছে একটু দূরে জুম করলে। ওই দেখুন আরামবাগ স্টেশন, ওই যে দূরে দেখা যাচ্ছে জুম করলে। এটা রেল গেট, এদিকে রাস্তা চলে যাচ্ছে তিরোল, আর এটা হচ্ছে আরামবাগ বাজারের রাস্তা, আর ওইদিকে হচ্ছে আরামবাগ স্টেশন, লেখা আছে রেল স্টেশন। এই হচ্ছে সেই রেল গেটটা। আমি ওই দিক থেকে আমি আসছি, ওই রাস্তাটা ধরে, ওই রাস্তাটা ধরে পুরো আসলাম, দিয়ে এখান অব্দি এলাম আমাদের বাড়ি থেকে।
আর এখন আমি আরামবাগ স্টেশনে এসে গেছি। তো এখন ওভারব্রিজ থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আরামবাগ আরামবাগ স্টেশনের উপরে যে ফুট ওভারব্রিজ রয়েছে সেই ব্রিজের উপর থেকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা এটুকুই বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমরা হচ্ছে ছোট ছোট ব্লগার, আমাদেরকে একটু সাপোর্ট করলে মনটাও একটু ভালো লাগে। তো বাই বন্ধুরা, পরে আবার দেখা হবে।